আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন এবং আমিও আল্লাহর রহমতে অনেকটা ভালো আছি। তো আজকে আমি বানাবো কাঁচা তেঁতুলের chutney বা কাঁচা তেঁতুলের আচার। আপনাদের কাছে যদি কাঁচা তেঁতুল থাকে সেটাকে ফেলে না দিয়ে এরকম chutney বানিয়ে নিতে পারেন, খেতে খুব ভালো লাগবে। আর এই কাঁচা তেঁতুলের আচারটা আপনারা একটু রোদে দিয়ে এটাকে সংরক্ষণ করে রাখতে পারবেন পাঁচ থেকে ছ মাস পর্যন্ত। তো এই কাঁচা তেঁতুলের আচার বানানোর জন্য আমি এখানে তিনশো গ্রাম কাঁচা তেঁতুল নিয়েছি এবং এই তিনশো গ্রাম কাঁচা তেঁতুলকে আমি চব্বিশ ঘন্টার জন্য ডিপ ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম। তো এবার আমি এই কাঁচা তেঁতুলগুলোকে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। তো ফিরে আসছি আমি এক ঘন্টা পর। তো আমি এক ঘন্টা পর ফিরে এসেছি। তো এবার আমি এই তেঁতুলের গায়ে যে খোসাগুলো থাকে সেগুলোকে হাত দিয়ে ছাড়িয়ে নেব। এক ঘন্টা পর কিন্তু তেঁতুলটা অনেক বেশি নরম হয়ে যাবে, যার ফলে খোসাটা খুব সহজেই আপনারা উঠিয়ে নিতে পারবেন। আর এখানে তেঁতুলের খোসাটাকে কিন্তু খুব ভালো করে ছাড়িয়ে নিতে হবে, নাহলে তেঁতুলের গায়ে যদি লেগে থাকে সেটা খেতে কিন্তু ভালো লাগবে না। তো দেখুন আমি সমস্ত তেঁতুলের খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি এবং একটাও কিন্তু কোথাও তেঁতুলের খোসা লেগে নেই। তো এবার আমি এই তেঁতুলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু বেশি করে লবণ। এবার লবণ দিয়ে তেঁতুলটাকে খুব ভালো করে মেখে নেব হাত দিয়ে। খুব ভালো করে মেখে নিয়ে পাঁচ মিনিট রেখে দেব। তো পাঁচ মিনিট পর আমি একটা ছুরির সাহায্যে তেঁতুলের ভেতরে যে বীজগুলো থাকে সেগুলোকে বার করে দেবো। আমি এখানে লবণ মেখে পাঁচ মিনিট রেখে দিলাম, কারণ লবণ মেখে রাখলে তেঁতুলগুলো যতটা নরম ছিল তার থেকে কিন্তু দ্বিগুণ নরম হয়ে যাবে, যার ফলে বীজগুলো বের করে দেওয়া কিন্তু খুব সহজ হবে। তো তেঁতুলের বীজগুলোকে আমি ছুরির সাহায্যে খুব সুন্দর করে দেখুন বার করে নিচ্ছি। তেঁতুলের বীজগুলো যদি তেঁতুলের মধ্যে থাকে তাহলে chutney টা যখন মুখে পড়বে তখন কিন্তু বীজগুলো থাকলে খেতে একদমই ভালো লাগবে না। তো দেখুন আমি সমস্ত তেঁতুলের বীজগুলোকে বার করে নিয়েছি খুব সুন্দর করে। তো এবার আমি তেঁতুলগুলোকে আবারও রেস্টে রেখে দেবো পনেরো মিনিট। তো ফিরে আসছি আমি পনেরো মিনিট পর। পনেরো মিনিট পর আমি চলে এসেছি। দেখুন যে লবণটা মেখে রেখেছিলাম সেটা থেকে কতটা জল ছেড়ে দিয়েছে এবং তেঁতুলগুলো দ্বিগুণ নরম হয়ে গেছে। তো তেঁতুলগুলোকে সাইডে সরিয়ে রেখে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণে চিনি আর দিয়ে দিচ্ছি আমি জল হাফ কাপ। তো এবার চিনিটাকে ভালোভাবে একটু গুলে নিয়ে আমি দিয়ে দিচ্ছি এখানে খেজুর গুড়ের রস। আপনারা চাইলে কিন্তু পুরো রসটা চিনি দিয়ে তৈরি করতে পারেন। তো খেজুর গুড়ের রস দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি এখানে অল্প একটু মিঠুই। মিঠুই দিলে কিন্তু খুব সুন্দর একটা স্মেল বার হয়। তো আপনারা যদি মিঠুই দিতে না পছন্দ করেন তাহলে আপনারা চিনি দিয়েই করতে পারেন। তো এবার আমি একটু মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম ফুড কালার, মানে আমি এখানে জাফরং ইউজ করেছি। তো এবার ভালো করে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি আমি। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে উপর থেকে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। আমি এখানে হাফ চামচ পরিমাণে চিলি ফ্লেক্স দিয়েছি আর দিয়ে দিলাম পাঁচ ফোড়ন হাফ চামচ। ভালো করে এবার সব কিছুকে নাড়াচাড়া করে নিতে হবে দু থেকে তিন মিনিট।
ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর উপর থেকে দিয়ে দিতে হবে সামান্য একটু লবণ। লবণটা কিন্তু এখানে একটু বুঝে দিতে হবে, কারণ তেঁতুলের মধ্যে লবণ অলরেডি আমার মাখা আছে। তো এবার ভালোভাবে রসটাকে তৈরি করে নিতে হবে। তো রসটা দেখুন তৈরি হয়ে গেছে আমার। এবার আমি দিয়ে দিচ্ছি তেঁতুলগুলোকে। রসটা হতে কিন্তু খুব বেশি টাইম লাগেনি আমার, সাত থেকে আট মিনিট মতো টাইম লেগেছে। তো এবার তেঁতুলের সঙ্গে রসটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো এবার ভালোভাবে নাড়াচাড়া নাড়াচাড়া করেই যেতে হবে যতক্ষণ না তেঁতুলের মধ্যে পুরো রসটা ঢুকে যাচ্ছে। তেঁতুলের মধ্যে কীভাবে বুঝবেন যে রসটা ঢুকে গেছে? তেঁতুলের কালারগুলো কিন্তু একদম লাল হয়ে আসবে, তখনই বুঝে নেবেন যে তেঁতুলের মধ্যে রসটা কিন্তু একদমই ঢুকে গেছে। তো দেখুন আচারটা কিন্তু আমার রেডি হয়ে গেছে তেঁতুলের, তেঁতুলের কালারগুলো একদম লাল হয়ে গেছে। তো এবার আমি এটা আপনাদেরকে একটা প্লেটের মধ্যে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে। আমার তো এখন থেকেই জিভে জল চলে আসছে এটা দেখে, আর এটা খেতে কিন্তু অসাধারণ হয়েছে। তো আজকের রেসিপিটা আশা করছি আপনাদের ভালো লেগেছে এবং আপনারা অবশ্যই এইভাবে তেঁতুলের chutney বানিয়ে দেখবেন খুব সহজ পদ্ধতিতে, খুব ভালো লাগবে। এবং ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।